এতটা চুল কেটে দিয়েছি। Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো বলো সবাই কেমন আছো? তো বহুদিন পর যেন বাড়িতে এসে ভিডিও স্টার্ট করেছি, অনেক দিন পর স্টার্ট হলো ভিডিও। তো আমার তো ভালোই লাগছে, কারণ মনে হচ্ছে সরাসরি এরকম বক বক কতদিন ধরেই করিনি, তাই না? তো চলো আজকে একটা ভীষণ বড় চ্যালেঞ্জ নিতে চলেছি আমার জীবনে, বড় মানে বিশাল বড়। ওকে, স্নান করে এসেছি, চুলটা এখনো পর্যন্ত একটু ভেজা রয়েছে, বাট চ্যালেঞ্জটা তোমরা শুনবে। আজকে আমি নিজের চুল নিজে কাট করব, মানে বুঝতে পেরেছো কত বড় চ্যালেঞ্জ। তো যেই চুলটা আমার মানে কি বলবো সব থেকে ভালো লাগে চুলটা, মানে চুলটাকে এত যত্ন করি, সেই চুলটাকে কেটে বাদ দেবো আজকে আমি। বাট হ্যাঁ, অনেক বড় কাটবো না, মানে বেশি করে কাটবো না, অল্পটুকুই কাটবো। কি বলতো, নিচের দিকটা খুব খারাপ হয়ে যাচ্ছে, আর চুল না ট্রিম করলে চুল আর বাড়তে চায় না। তো তার জন্য ভাবলাম চলো পার্লারে টাকা খরচ করব না, বুঝলে আমার মতো মেয়েরা যারা রয়েছে পার্লারে গিয়ে গিয়ে টাকা খরচ করো, চুল কাটতে গিয়ে হাজার টাকা খরচ করো, তাদেরকে বলছি আমি আর যাবো না, আমি বাড়িতেই কাটবো, হাজার টাকাও আর খরচ করবো না, ঠিক আছে? মনে মনে ভাবছো তোমরা বৌদি কি কিপটে কি কিপটে, তাই না? যাই ভাবো। তো দেখো কনফিডেন্স লেভেলটা এই জন্য একটুখানি বেড়েছে, কারণ কি আমার মেয়ের আমি এত সুন্দর করে চুল কেটে দিয়েছি, মানালি যাওয়ার আগে ওর চুলটা আমি কেটে দিয়েছি। তখন কি বলতো পার্লারে যাওয়ার, পার্লারে নিয়ে যাবো না এরকম না, মানে যাওয়ার মতো না সময় ছিল না আমাদের হাতে, মানে একদমই সময় নেই আর। মানে জানোই কোথাও ঘুরতে যাওয়া মানে তার আগে প্রচণ্ড কাজ থাকে, বাড়ির কাজ, তো সেই সব কাজ করতে করতে ওকে নিয়ে আর যাওয়া সম্ভব হয়নি। হ্যাঁ, তো বাড়িতেই ওকে এত সুন্দর চুল কেটে দিয়েছি, মানে এত সুন্দর লাগছে। তো মেয়েই তো বলে দিয়েছে মা আমি আর পার্লারে যাবো না, আমি তোমার কাছেই কাটবো। সেম আমি ভাবলাম চলো আমিও ট্রাই করি, তো চলো ঝটপট চ্যালেঞ্জটা করি, দেখতে থাকো শুধু। হ্যাঁ, চুলটা এখনো ভেজা, শুকনো হয়নি। তো দেখো দুপাশে পুরো সমান সমান করে নিয়ে নিয়েছি, আর চুলটা একটু চিরুনি দিয়ে দিচ্ছি ভালোভাবে করে।
এত চুল উঠছে চিন্তা করতে পারবে না। এক তো বর্ষাকালে চুল ওঠে, তারপরে এই যে গরমটা গেল না, ঘামে ঘামে মানে ঘেমে ঘেমে চুল ভিজে থেকে থেকে এত চুল উঠছে চিন্তা করার বাইরে। তো ভাবলাম যে চলো একটুখানি ট্রিম করে দিই, মানে একটুখানি কেটে নিই, বেশি কাটবো না, একটুখানি কাটবো। তো দেখা যাক। দেখো এই এই দুপাশ একদম সমান করে নিয়েছি, ঠিক আছে? সমান হয়েছে কিনা জানি না, হ্যাঁ হয়ে গেছে। এবার দেখো তিনটে গার্ডার নিয়েছি যাই। আর আমি যেহেতু নিজে নিজে করছি না, এপাশ ওপাশ ঘুরছি, তো কেমন হবে জানি না। রিস্ক তো মানুষ লাইফে নিতেই হয়, তাই না? দেখো চুলটা এইভাবে সামনে করে বাঁধে কেমন কার্টুন লাগছে দেখো। এই কার্টুনগিরিই করবো, ঠিক আছে? এই হয়েছে। আর নড়াচড়া করবো না। আরে কাঁচি বের করানো হয়নি। এবার আর একটা নিচে দিচ্ছি। দাঁড়াও চুলটা ভালো করে আঁচড়ে নিই, কি বলতো ঠিকঠাক করে আঁচড়ানো না হলে তখন কিন্তু চুল কাটাও সমান হবে না। হ্যাঁ এখানে লাগিয়ে নিলাম। ফ্যান অফ করতে হবে, ওয়েট। তো দেখো এইভাবে বেঁধে নিয়েছি দু সাইড দিয়ে এরকম চুল নিয়ে। ওকে, কেমন লাগছে না, যেমন মাফলার ঢাকা দিয়ে রেখেছি। ওরে কাঁচি কই, এই যে। এবার দেখো বেশি কাটবো না, হ্যাঁ কতটা কাটবো, এই এতটা। দেখতে পাচ্ছি না, বেশি কাটা হচ্ছে না তো অনেকটা। কি করলাম, এতটা এতটা চুল কেটে দিয়েছি, অনেকটা হয়ে গেল না? হুম, কোনো ছোট বড় নেই, একদম মাপে কাটা হয়ে গেছে। এইবার খুলছি। হ্যাঁ হ্যাঁ, অনেকটা ছোট হয়ে গেছে। ওকে, টেনশন করার কিছু নেই, কিছুদিন পরে বেড়ে যাবে। দাঁড়াও, চুলটা পেছনে করলে বুঝতে পারবে, পুরোটা আগে কেটে নিই। খুব কি ছোট হয়ে গেছে? নিশ্চয়ই না। ওকে ছাড়ো। এইবার সামনের চুলটা যেটা কাটতে হবে, কি করব দেখো, সামনে এমনিতে আমার চুলগুলো যেমন কাটা থাকে ছোট করে, আর আমি কিন্তু পেছনে কোনো লেয়ার নয়, কোনো স্টেপ নয়, কোনো কিছু নয়, কারণ আমার ওসব পছন্দ, কেটে কেটে এত অভিজ্ঞতা হয়েছে যে এখন আর পছন্দ হচ্ছে না। কেন কি ওই রকম কাটলে না, মানে যখন বিনুনি করবো বা কিছু মনে হবে যেন টিকটিকি লেজ। ওকে, তো তার জন্য আমি আর কাটি না ওই রকম করে। উফ, দেখতে পাচ্ছ সামনের যে ছোট চুলগুলো ছিল ওটা আমি আবার সমান করে দু সাইড দিয়ে চিরুনি দিয়ে বের করে নিয়েছি, ঠিক আছে? ওকে, এবার হুম পার্লারে আমার শ্যাম্পু দিয়ে চুল কাটতে কাটতে দু ঘন্টা তো লাগেই, আমি এখানে দেখো পনেরো মিনিটে শেষ করে দেবো। এবার ব্যাপারটা হচ্ছে এইরকম ক্যারচা করে ধরতে হবে, এইভাবে কাটতে হবে, নিচে পড়বে কিছু করার নেই।
হুম, জাস্ট লাইক ऐसे দেখো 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 মেরে কামাল দেখো, শুধু বিউটিশিয়ান কোর্সটা করতে বাকি, বুঝলে? তারপরে কাঁচি ছুরি নিয়ে লেগে পড়বো। হয়েছে না? হ্যাঁ, এটা এই পাশটা হলো, এবার এই পাশটা। এই সাইডে কাঁচিটা চালাবো কি করে? এই দেখো হয়েছে, জাস্ট এইরকম করে যাবে, এই যে। ওকে চলো এইবার দেখো, না না একটু চুলটা শুকনো করে নেবো, চলো আগে ফার্স্ট, তারপরে দেখো। হুম, কিউট কিউট লাগছে মতলব। ওকে চলো, যেটা হয়েছে এনাফ। এবার চলো ফুল লেন্থটা দেখাবো। আগে চুলটা শুকনো করি, চুলটাকে পরিষ্কার করি, তারপরে। না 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 না, দেখো তো সমান হয়েছে। এই সাইডটা একটু ঠিকঠাক করতে পারলাম না, নাহলে এই সাইডটা দেখো এত সুন্দর হয়েছে, দেখো পুরো লেয়ার হয়ে গেছে, ঠিক না? কিন্তু এই সাইডটা ওই যে কাঁচি ধরতে পারছি না, তাও ভুলভাল কিছু না, ঠিকই আছে। এই।
অনেক ছোট হয়ে গেছে কি? তো দেখো ঘরে বসেই এমন সুন্দর একটা হেয়ার কাট করে নিলাম। এবার যেমন আমি চুলের স্টাইলটা সবসময় করি, এটা আমার স্টাইল সবসময়। আরে ভাই এই যে দেখো, খুব বেশি যে কেটেছি তা নয়, খুব একদম যে অল্প তাও নয়, মোটামুটি কেটেছি যাতে কি বলবো তাড়াতাড়ি একটু গ্রোথটা হয়। চুল কিন্তু কাটলে গ্রোথ তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখলে তো বাড়িতে বসে হাজার টাকা আমি সেভ করলাম। তো তোমরা মেয়েরা যারা রয়েছো, ছেলেদের কথা বলতে পারবো না, ছেলেরা কি করবে, ট্রিমার চালিয়ে দেবে। হ্যাঁ, ট্রিমার চালিয়ে আধা নেড়া হয়ে যাবে, ব্যাস সুন্দর চুল কাটা হয়ে যাবে। তো এত সুন্দর করে চুল কেটে নিয়েছি। তো তোমরা বলো আমাকে, আমি ঠিকঠাক করে চুলটা কাটতে পারলাম কি কাটতে পারলাম না, আর কমেন্টস করে জানিও হেয়ার কাটটা কেমন হয়েছে। ওকে, তো চলো আজকের মতো টাটা বাই বাই। শিখিয়ে দিলাম কেমন করে লং হেয়ার কাট করতে হবে, ঠিক আছে? পার্লারে যাওয়ার আর কোনো দরকার নেই, বেশিরভাগ জিনিস ঘরে করাই উচিত, ঘরে করাই ভালো। ওকে, নিজের মনের স্যাটিসফ্যাকশানের জন্য। কারণ এই জিনিসটা যদি একটু, আমি যেমন এই পাশটা ঠিকঠাক কাটতে পারিনি না, এটা পার্লারে হলে যে কি খুঁত খুঁত করতাম, ইস এটা হলো না, এই পাশটা ঠিক হলো না, দিয়ে এতগুলো টাকা দিলাম এইটা কর, তার থেকে এটা কি বলতো নিজে করেছি কিছু মনেই হচ্ছে না, নিজের মেন্টালি স্যাটিসফ্যাকশান। ওকে, তো চলো বেশি বকবক করবো না, আজকের মতো টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছে আবার নেক্সট ভিডিও নিয়ে। আর হ্যাঁ, হেয়ার কাটটা কেমন হলো কমেন্টস করতে ভুলো না।